আমাদের শোরুমের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী ইবনে সিনা হসপিটালের অপর সাইডে Mim Wood Complex দ্বিতীয় তলা অবস্থিত। আজকের ভিডিওতে আমি মার্বেলের ডাইনিং, অনেক কাস্টমার বলে ভাই আপনাদের কি মার্বেলের ডাইনিং নাই?
মার্বেলের ডাইনিং।
অবশ্যই আমাদের ডাইনিং আছে, একদম ইউনিক ডিজাইনের মধ্যে, একদম নতুন ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা আমরা করছি।
আচ্ছা আচ্ছা
কাঠগুলো দেখতেছেন সম্পূর্ণ সিটান সেগুনের মধ্যে, এবং কি ভিতরে আমরা গর্জনের কাঠ ইউজ করছি। ভিতরে ভিতরে যে কাঠটা, আর কাপড় পুরো কাপড়টা হলো সুইট ভেলভেট, একদম ইউনিক নতুন ডিজাইন যে ভেলভেটের মধ্যে একদম নতুন যে কাপড়টা বার হয়েছে আমরা এই কাপড়টা ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, মার্বেল পাথরের, রাইট?
মার্বেল মার্বেল সম্পূর্ণ মার্বেল, চারটা পায়া আছে, পায়াগুলো যদি দেখেন একদম আপনার সলিড সাইড সাইডের মধ্যে পায়া আছে, সেম সেম নতুন ইউনিক ডিজাইন।
মার্বেল মানে সামনের দুইটা সেম। ওকে,
আপনি অনলাইনে এটা আর কোনো ভিডিওতে ইনশাল্লাহ পাইবেন না।
কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম আমাদের কেরানীগঞ্জ কদমতলী শাখা ফার্নিচারের শোরুমে। আজকের এই ভিডিওতে ফার্নিচারের শোরুম থেকে সম্পূর্ণভাবে হেল্প করবে আবু সুফিয়ান ভাই। সুফিয়ান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিও শুরু করার আগে শোরুমের ঠিকানাটা একবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী ইবনে সিনা হসপিটালের অপর সাইডে Mim Wood Complex দ্বিতীয় তলা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিওতে কি দিয়ে শুরু করবেন?
আজকের ভিডিওতে আমি মার্বেলের ডাইনিং, অনেক কাস্টমার বলে ভাই আপনাদের কি মার্বেলের ডাইনিং নাই?
মার্বেলের ডাইনিং।
অবশ্যই আমাদের ডাইনিং আছে, একদম ইউনিক ডিজাইনের মধ্যে, একদম নতুন ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা আমরা করছি।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা হলো চেয়ার, সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, এটা হচ্ছে চেয়ার।
আপনার সাইডের যে কাঠগুলো দেখতেছেন সম্পূর্ণ সিটান সেগুনের মধ্যে, এবং কি ভিতরে আমরা গর্জনের কাঠ ইউজ করছি। ভিতরে ভিতরে যে কাঠটা, আর কাপড় পুরো কাপড়টা হলো সুইট ভেলভেট, একদম ইউনিক নতুন ডিজাইন যে ভেলভেটের মধ্যে একদম নতুন যে কাপড়টা বার হয়েছে আমরা এই কাপড়টা ইউজ করছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার 6 ফিট 3.5 ফিট বাই 5.5 ফিট,
ওকে। এটা হচ্ছে এদিকে হচ্ছে 3.5 ফিট আর এদিকে আছে 5.5 ফিট।
এদিকে আছে 3.5 ফিট আর আপনার লম্বা আছে 5.5 ফিট। 6 পিস চেয়ার হবে এই ডাইনিংটার।
ওকে,
এটার প্রাইস, এটা যদি মার্বেল মার্বেল সম্পূর্ণ মার্বেল, চারটা পায়া আছে, পায়াগুলো যদি দেখেন একদম আপনার সলিড সাইড সাইডের মধ্যে পায়াগুলা।
এটা হচ্ছে মার্বেল পাথরের, রাইট? মার্বেল।
এটার প্রাইস, এটা সেগুন, যে পায়াটা যা আছে সবই সেগুনের।
এটা তো সেগুনের, পায়াটাও তো সেগুনের। ওকে,
আর এই টেবিলটার প্রাইস পড়বে আপনার 90,000।
এটা কয় চেয়ারের?
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল,
6 চেয়ারের ডাইনিং টেবিল। প্রাইস কত পড়বে?
90,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জ করে।
90,000 টাকা।
সাথে আরেকটা আছে দেখেন মার্বেলের মধ্যেই অনেক আরেকটা এটা মার্বেলের মধ্যে, এটা আপনার 3.5 ফিট বাই 5.5 ফিট 6 চেয়ারের মধ্যে ডাইনিং।
ওকে ইনশাল্লাহ। এটা মার্বেলের মধ্যে। আচ্ছা,
এটা পায়ে আপনার যা আছে পায়ে কাঠ যেগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ সেগুন কাঠের, সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা 6 চেয়ারের মধ্যে, এটারও প্রাইস
আচ্ছা আচ্ছা, চেয়ারের পায়া এবং টেবিলের পায়া তো সেম ডিজাইন দেখতেছি।
সেম মধ্যে সেম। আপনি যদি দেখান সেম সেম।
আচ্ছা আচ্ছা, মানে সামনের দুইটা সেম। ওকে,
আপনার এটার প্রাইস পড়বে আপনার এটা 90,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ইনশাল্লাহ।
মানে এখানে যে দুইটা মার্বেলের টেবিল আছে, দুইটাই হচ্ছে একই প্রাইস 90,000 টাকা করে।
মার্বেলের মধ্যে আছে একই দাম ইনশাল্লাহ, একই দামের মধ্যে 90,000 করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
এদিকে আরেকটা ডাইনিং আছে একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে, নতুন
ওকে ইনশাল্লাহ। এখানে আরেকটা সেগুন কাঠের।
আরেকটা সেগুন কাঠ একদম নতুন ডিজাইনের মধ্যে, একদম নতুন ইউনিক ডিজাইন।
ওকে
আপনি অনলাইনে এটা আর কোনো ভিডিওতে ইনশাল্লাহ পাইবেন না।
ওকে,
এই প্রথম আমরা ভিডিওতে দিতেছি ডাইনিং টেবিল, এটাও আপনার 6 চেয়ারের মধ্যে সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা আবার ভিতরে হচ্ছে জালি নকশা করা।
আপনি যদি আমি জালি নকশা হলো ভিতরে, আর চারিপাশে আপনার চিকন নকশার মধ্যে একদম চারিপাশে নকশা করা, এবং কি আপনার সাইডেও নকশা করা আছে, যদি সাইডে দিয়ে দেখেন সাইডেও নকশা করা, এবং কি পায়াতেও নকশা করা।
ওকে
আর চেয়ারের যদি চেয়ারটা দেখাচ্ছেন কিনা, চেয়ারের হলো যে আপনার এদিকে জালি নকশা, উপরে চিকন নকশা, এবং কি পায়াতেও নকশা করা আছে। এটা আপনার
ওকে, তো এটাও তো ছয় চেয়ারের।
6 চেয়ারে এমনি আছে মাপ আছে আপনার 3.5 ফিট বাই 5.5 ফিট, 6 পিস চেয়ার হবে টেবিল সহকারে। এটার প্রাইস পড়বে আপনার 75,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি। আর একটু সিম্পলের মধ্যে হাফ ভিক্টোরিয়া যেটা বলে আমাদের, সিম্পলের মধ্যে একটু কারুকাজের মধ্যে এটা আছে একটা আপনার 3.5 ফিট বাই 5.5 ফিট, এটাও আপনার 6 চেয়ারের মধ্যে সম্পূর্ণ সেগুন কাঠ।
ওকে ইনশাল্লাহ। এটা হচ্ছে উপরের টপের কাজ, টপের উপরে হচ্ছে গ্লাস করা।
আমি আর যে আরেকটা যেটা বিষয় আমি কথা বলতে চাই ভাইয়া, আপনার সেগুন, আমি যে বলতেছি বারবার সেগুন কাঠ সেগুন কাঠ সেগুন কাঠ, আসলে আমার কথা হলো আমি যে সেগুন বলতেছি এটা বুঝছে মানে আপনি না বুঝছে নিয়েন না। আপনি একটা মিস্ত্রি আনেন, আমার দোকানে এক কাপ চা খান, মাল দেখেন, বুঝেন, শুনেন, তারপরে আমার কাছ থেকে মাল কেনেন ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
এটা আছে আপনার 6 পিস চেয়ার সহকারে, এটার প্রাইস পড়বে আপনার হলো যে 60,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ইনশাল্লাহ।
যে এরপর এটার পর হলো যে ভিক্টোরিয়া ডাইনিং,
এটার পরে কি দেখাবেন? মানে আমাদের এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ ডাইনিং টেবিলের, এটা হচ্ছে রাজকীয় একটা ডাইনিং টেবিল।
আরেকটা আপনার ভিক্টোরিয়া ডাইনিং আছে একদম রাজকীয়, মানে পুরো রাজকীয়। দেখেন আপনার কাজ কত, এটা কিন্তু বসলে একটা রাজা রাজা ভাব হইবে ভাই, যেটা বলে একটা রাজকীয় একটা ভাব আসবে।
আচ্ছা আচ্ছা, রাজার মতো খাওয়ান দাওয়ান যাবে নাকি?
এটা বলে এক যে এটা হলো যে আপনার ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, দেখেন কত সুন্দর একদম চিকন নকশার মধ্যে সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে এই কাজটা করা আছে, এবং কি পায়ে এত আপনার ভিক্টোরিয়া কাজ করা, চেয়ারের পায়েও ভিক্টোরিয়া কাজ করা, দুটোটাই সেম ডিজাইন।
আচ্ছা, চেয়ার এবং টেবিলের পায়ায় একদম সেম ডিজাইন।
এটা আর টেবিলের মাপ আছে হলো যে আপনার পাশে আছে 4 ফিটের থেকে কিছু কম আছে, আর লম্বা তো আপনার 6 ফিটের থেকে 2 ইঞ্চি কম আছে।
ওকে,
এটা 6 পিস চেয়ার সহকারে এটার প্রাইস পড়বে আপনার 95,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি।
তো সুফিয়ান ভাই, এগুলো তো সবই দেখলাম হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, তো 8 চেয়ারের ডাইনিং টেবিল আছে কিনা?
এবং 6 চেয়ারের মধ্যে ইনশাল্লাহ। আমাদের 8 চেয়ারের ডাইনিং টেবিলও আছে। আপনি কাস্টমার ভাই যদি হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমাদের স্ক্রিনে আছে, আমাদের সাথে যোগাযোগ করলে 8 চেয়ার, 6 চেয়ার, 4 চেয়ার, এমনকি 10 চেয়ার, 12 চেয়ারও যদি চাই ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে ইনশাল্লাহ, কাস্টমাইজের সুযোগ আছে।
এগুলোর মধ্যে যেটা যে ইনশাল্লাহ সবগুলো আপনাদের 8 চেয়ারের মধ্যে ইনশাল্লাহ।
এখানে যে টেবিলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সবই 8 চেয়ারের ডাইনিং টেবিল, রাইট?
জি জি জি, এটি সব 8 চেয়ারের ডাইনিং, মাথা একদম জালি নকশা।
এগুলোর ডিজাইনে দেখলেই মাথা নষ্ট।
যদি আমি এই ডাইনিং এর সম্পর্কে বলি, এটা 8 চেয়ারের মধ্যে একদম খোদাই করা জালি নকশার মধ্যে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার 2,50,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো আজকের ভিডিওটা
এবং কি সাথে বার্মাটিক সেগুন আছে, আমি দাম বলতেছি না, যাদের বার্মাটিক সেগুন কাঠের মধ্যে মাল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।